লেখালেখি হয়, আজকেও কিছু লেখালেখি হয়েছে, এবং এখানে যারা জড়ো হয়েছেন তারা জানেন, সেজন্য লিখিত ইতিহাস আমি আর নতুন করে স্মরণ করব না। আর কমরেড কল্লোল বলার সময় কিছুটা বলে দিয়েছেন। কিন্তু তারা পার্টি তৈরি করার জন্য তারা যে কোনো ধরনের তাদের প্রেক্ষাপট লাগে একটা, সেই প্রেক্ষিতটা আমাদের মনে রাখতে হবে। স্বাধীনতা আন্দোলন, জাতীয় মুক্তি আন্দোলন, সাম্রাজ্যবাদের ব্রিটিশ কলোনিয়াল রাজত্ব, তার উপর অত্যাচার, জেনারেল জানেন। তার আগে যারা সশস্ত্র পথে বিপ্লবী পথে স্বাধীনতা অর্জন করবে বলে লড়ছিল তাদের উপরে ফাঁসি, জেল, জরিমানা, একটা সিরিজ চলছে। কিন্তু অনেক বেশি দূর না যায়, যেহেতু পশ্চিমবঙ্গে আমরা আছি, তাহলে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, তার সঙ্গে এই যে ব্রিটিশ সামগ্রী বয়কট করা, আর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন 1905 থেকে একটা লাগাতার আন্দোলনের মধ্য দিয়ে পেছিয়ে দেওয়া গেল, রদ করা গেল, তাতে একটা কনফিডেন্স তৈরি হয়। এই যেমন কৃষকদের আন্দোলন, আমরা সব আন্দোলনের মধ্যে কৃষকদের আন্দোলন ইদানিংকালে কেন বলি যে সংযুক্ত কৃষক মোর্চা এত ত্যাগ স্বীকার করে ওই রকম একটা সময় কিন্তু মোদী সরকারকে প্রথম পেছনে ঠেলতে পারলো, আপাত দৃষ্টিতে হলো। তার সঙ্গে প্রথম বিশ্বযুদ্ধ আমরা সবাই জানি, আমি কোনো ব্যাখ্যা করছি না, শুধু রিক্যাপ করছি। এবং সেই প্রথম বিশ্বযুদ্ধে সোভিয়েত রাশিয়া 1917 লেনিনের নেতৃত্বে রুশ বিপ্লব, মেহনতি মানুষের সরকার, রাষ্ট্র, এটা গোটা বিশ্বে একটা প্রভাব বিস্তার করে। এখানে যারা সশস্ত্র আন্দোলন করছিলেন, এমনকি যারা অহিংস আন্দোলন করছিলেন, তাদের মধ্যে একটা এই লড়াইটা, এই বিপ্লবটা, সফল বিপ্লব উদাহরণ তৈরি করেছিল, ঔৎসুক্য বাড়িয়েছিল, খোঁজ খবর নিতে শুরু করলেন সবাই। আর খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষের মধ্যে একটা দৃঢ়তা তৈরি হলো। জালিয়ানওয়ালাবাগ, অসহযোগ আন্দোলন, তাই খিলাফত আন্দোলন প্রথম ইদানিংকালে, মানে আধুনিক ভারতে হিন্দু এবং মুসলমান তারা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ সংগঠিত করল।
খেলাফত মানেই তো প্রতিবাদ, খেলাফ। আবার ওদিকে ক্যালিফেট আছে, ওই জন্য ইংরেজিতে খলিফার জন্য আর কি, তুর্কির। সাধারণ লোকের কাছে গেল যে খেলাফত, মুখালফত, বিরোধিতা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। আবার চৌরিচৌরা কাণ্ডের পরে আমরা দেখলাম গান্ধীজি তুলে নিলেন আন্দোলন, হতাশা তৈরি হল। সেই সময় মুহাজির যারা, খেলাফত আন্দোলনের মধ্যে একটা অংশ যারা হতাশ যে এই ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে থাকবো না, তাকে অতিক্রম করব, সেখান থেকে তো তাসখন্দ যাওয়া। অনেক মিউজিক হচ্ছে, আসলে কিছু না, সরে যায়, ফোকাসটা সরে যায়, শ্রোতাদের সরে যায়, আমারও সরে যায়। তো আমি এটা তাহলে বেশি কিছু বলবো না। এই ব্যাকগ্রাউন্ড আমরা বললাম। তাহলে কমিউনিস্ট পার্টি তৈরি হলো প্রথমে সাম্রাজ্যবাদ বিরোধিতা, দেশের স্বাধীনতা আন্দোলন, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরোধিতা করা। দুই, তার আগে আন্দোলন হচ্ছিল, কিন্তু কংগ্রেসের নেতৃত্বাধীন বুর্জোয়া নেতৃত্বে যে স্বাধীনতা আন্দোলন, তার যে সীমাবদ্ধতা ছিল, এক ওই আমরা সবাই পড়েছি কতটা যাবে কতটা যাবে না, দোদুল্যমানতা। তাহলে পূর্ণ স্বাধীনতার প্রস্তাব, এখানেও কুমারস্বামী।